মুসিবতের ক্ষেত্রে যদি সবর করতে পারে, যেমন কোন তোমার উপরে কোনো মুসিবত চলে আসলো, এই মুসিবতের সময় যদি মানুষ সবর করতে পারে, আল্লাহ বলেন এই বান্দা সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসিবতের ক্ষেত্রে সবরটা কি? যেমন আপনার একটা বাচ্চা আছে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল, সে মারা যাবে, সে মারা যাবে বা মারা গেল। আচ্ছা আপনারা বলুন, এই বাচ্চা আপনাকে দিছে কে? একটু জোরে বলুন, কে দিছে? অনেক মানুষকে তো আল্লাহ বাচ্চা কাচ্চা দেয় নাই, এরকম মানুষ আছে কিনা? আচ্ছা, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাচ্চা দেয়, তার কাছ থেকে যদি আবার তার বাচ্চাটা নিয়ে যায়, তাহলে সে কি ধরে রাখতে পারবে? না না, আল্লাহ তোমাকে বাচ্চা দিতেও পারে, তোমার কাছ থেকে নিতেও পারে, এবং তোমাকে বাচ্চা আল্লাহ নাও দিতে পারে। এটা হলো আল্লাহর মর্জি। কার মর্জি? এটা হলো আল্লাহর মর্জি। এখানে জোর করার কোনো কোনো ব্যাপার নাই, জোর করার কোনো শক্তিও নাই। তোমার বাচ্চাটা নিয়ে গেলেন, এই সময় যদি আপনি সবর করতে পারেন, আপনি যদি বলেন আল্লাহ আমাকে বাচ্চা দিয়েছিলেন, নিয়েও গেছেন, আমার কোনো অসুবিধা নাই, এইভাবে যদি বলতে পারেন, আল্লাহ বলেন বান্দা এই মুসিবতের ক্ষেত্রে তোর সবর হয়ে গেল, এই সবরওয়ালা বান্দা সফল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহযিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। বান্দা যদি গুনাহ থেকে বান্দা যদি জাহান্নাম থেকে বাঁচতে পারে আর জাহান্নামে বান্দা প্রবেশ করতে পারে, এই বান্দা আমার সফল বান্দা। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ভাবি যে আমি চার পাঁচটা গাড়ি কিনলাম, বড় বড় দুই তিনটা বিল্ডিং করলাম, আর ক্ষেতের জমিন পঞ্চাশ ষাট কিয়ার হয়ে গেল, বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ ছয় সাতজন হয়ে গেলেন, আর আমি সফল হয়ে গেলাম। এটা কি সফল? না, বান্দার সফল এটা নয়। কারণ আজকে আল্লাহ তোমাকে ছয় সাতটা ছেলে সন্তান দিয়েছেন, কালকে নিয়েও যেতে পারে, ঠিক কিনা বলুন জি? ও বন্ধুগণ আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ধন সম্পদের মালিক বানিয়েছিলেন, অনেক সবর করাইয়া।